আজকে পাঁচই সেপ্টেম্বর আজকে পাঁচই সেপ্টেম্বর গোটা ভারতবর্ষব্যাপী শিক্ষক দিবস হিসেবে উদযাপিত হচ্ছে। আজকে পাঁচই সেপ্টেম্বর গোটা ভারতবর্ষব্যাপী শিক্ষক দিবস হিসেবে উদযাপিত হচ্ছে। আট পাঁচটা দিনের মতো আজকের দিনটি সাধারণ দিন নয়। আজকের দিনটি মূলত স্পেশালি ডেডিকেটেড করা হয়েছে টিচারদের জন্য। গোটা ভারতবর্ষব্যাপী যে সমস্ত টিচার বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন জায়গাতে, বিভিন্ন পদে তারা রয়েছেন, প্রত্যেককেই আমার তরফ থেকে আপনাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শ্রদ্ধা নিবেদন থাকলো। এবং আমি যে সমস্ত শিক্ষকের কাছে স্পেশালি পড়েছি, সমস্ত শিক্ষকদের কাছে আমার বিনীত শ্রদ্ধা এবং সম্মান আমার থাকলো ওনাদের প্রতি। ওনারা যেন দীর্ঘায়িত হয়, ওনাদের আয়ু যেন দীর্ঘায়িত হয় এবং ওনারা যেন ভালো থাকেন। কিন্তু আজকের এই দিনটি শিক্ষক দিবস হিসেবে পালিত যেটা হতে চলেছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, সেটা কি আদৌ প্রযোজ্য, সেটা নিয়ে প্রশ্ন থাকবে, এ নিয়ে শেষ আলোচনা করছি। তবে আজকের দিনের এই গুরুত্ব বা মাহাত্ম্য কেন, কোথা থেকে এলো, সেটা নিয়ে একটু আলোচনা করা যাক। আজ শিক্ষক দিবস। অন্যান্য যে দিবসগুলো রয়েছে, যেমন ধরুন মে দিবসের মে দিবস, তারপর আরও অনেক দিবস রয়েছে, শিশু দিবস থেকে শুরু করে ইত্যাদি। ঠিক একই রকমভাবে আজকের দিনটি পালন করা হচ্ছে। পাঁচই সেপ্টেম্বর দিনটি মূলত ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। আমরা অনেকেই না জেনেই বলে থাকি সর্বপল্লী রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণ না, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। ডাক্তার না, তিনি ডক্টরেট উপাধি করেছেন। অর্থাৎ ডাক্তার মানে যিনি পেশেন্ট রোগী দেখেন, রোগীদের দেখেন, তিনি ডাক্তার না, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ওনার আসল নাম। প্রশ্নে আসে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন তিনি একজন দার্শনিক, একজন বিখ্যাত শিক্ষক, একজন বড় মাপের একজন পণ্ডিত ব্যক্তি ছিলেন, যিনি ছিলেন ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি। ভারতবর্ষ যে স্বাধীন হইতে স্বাধীনতা লাভ করেছিল উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট, তখনই ভারতবর্ষে যে প্রশাসনিক কার্যকলাপগুলো পরিচালনা করা হয়েছিল তার উপরাষ্ট্র হিসেবে উপরাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হয়েছিলেন রাজেন্দ্র প্রসাদের সহকর্মী হিসেবে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। এবং পরবর্তীকালে ঠিক পরের বছরই তিনি নিযুক্ত হন রাষ্ট্রপতি হিসেবে। যখন তিনি রাষ্ট্রপতি হলেন ঠিক তখনই তার কলেজের তার কলেজের একদল বিশিষ্ট ছেলে বা অনুগামী তারা এসে বললেন যে স্যার, আজকে আপনার জন্মদিন, আজকে আপনার জন্মদিন ধুমধাম করে সাজানো হবে, চারিদিক সুন্দর করে ফুল দিয়ে সাজানো হবে এবং আজকের দিনটি আমরা খুবই স্মরণীয় করে রাখতে চাই। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন তিনি উদার মনের মানুষ ছিলেন। তিনি উদার মনের মানুষ ছিলেন, সেহেতু তিনি বললেন যে সব রকম ভারতবর্ষে সব রকম পেশার একটা দিবস পালিত হয়, সব রকম দিবস পালিত হয়, শ্রমিকদের দিবস, শিশুদের দিবস ইত্যাদিদের দিবস পালিত হয়, অরণ্য দিবস থেকে শুরু করে অন্যান্য সব কিছু দিবস, তাহলে শিক্ষকদের সম্মানের জন্য একটা দিবস পালন করলে কেমন হয়? তখনই তার ছাত্ররা সম্মতি হয়ে বলল, ঠিক আছে স্যার, আজকের এই দিনটি শিক্ষক দিবস হিসেবে আমরা উদযাপিত করব। সেদিনের পর থেকে আজকে পর্যন্ত, উনিশশো বাষট্টি সালের পর থেকে আজ দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এবং যতদিন পর্যন্ত ভারতবর্ষ টিকে থাকবে, যতদিন পর্যন্ত পৃথিবী থাকবে, শিক্ষকদের সম্মানের উদ্দেশ্যে পাঁচই সেপ্টেম্বর তারিখটি গোটা ভারতবর্ষব্যাপী শিক্ষক দিবস হিসেবে উদযাপিত করা হয়ে থাকে। তবে গোটা পৃথিবী কি করা হয় না? গোটা পৃথিবীতেও শিক্ষক দিবস উদযাপিত করা হয় মূলত সম্ভবত দশ তারিখ, দশই অক্টোবর তারিখে বা পাঁচই অক্টোবর তারিখে গোটা পৃথিবীব্যাপী শিক্ষক দিবস পালিত হয়, এক্সেপ্ট ভারতবর্ষ ছাড়া। এই ভারতবর্ষে শিক্ষক দিবস পালিত হওয়ার আরও একটি ঘটনা আছে। যেদিন তার ছাত্ররা এসে ওনাকে বললেন যে আমরা শিক্ষক দিবস হিসেবে এই দিনটি পালন করব, সেদিন তার ছাত্ররা সেখানে আসলো, এসে ওনাকে ওনাকে গাড়িতে চড়ালেন এবং গাড়িতে চড়িয়ে গাড়ি ড্রাইভাররা মানে গাড়িতে চড়িয়ে ড্রাইভার গাড়ি স্টার্ট করেনি, গাড়িতে তেল ফুরায়নি, গাড়ির পিছন পিছন তার অনুগামী ছাত্ররা গাড়িতে ঠেলে ঠেলে তার সম্মানার্থে গাড়ি ঠেলে ঠেলে পুরোপুরি স্টেশনে ওনাকে পৌঁছে দিয়েছিলেন। পৃথিবীর ইতিহাসে এর থেকে নজিরবিহীন শিক্ষকদের সম্মান আর কোথাও পাওয়া যায়নি। তিনি গাড়িতে চেপে বসেছিলেন, চারিদিকে ফুল দিয়ে সাজানো ছিল, শিক্ষার্থীরা তার পাশে পাশে হাঁটছিলেন এবং সেই গাড়ি ঠেলে নিয়ে এসেছিল স্টেশন পর্যন্ত। এটা সত্যি পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন। শিক্ষকদের এত সম্মান তিনি দিয়েছিলেন, আজ আজকে দাঁড়িয়ে আজকে দাঁড়িয়ে সেই সম্মান কি পশ্চিমবঙ্গে আছে? আপনাদের কাছে একটা প্রশ্ন থাকলো। ভাবুন তো, ছাব্বিশ হাজার যারা চাকরি চলে গেছে, ছাব্বিশ হাজার চাকরির ভিতরে পাঁচ থেকে ছয় হাজার পুরোপুরি ড্যামেজ, একদম পুরো ড্যামেজ মাল যাকে বলে। তারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, টাকা দিয়ে চাকরি পেয়েছে, তারা র্যাঙ্ক জাম্পিং করে চাকরি পেয়েছে, তারা তারা গোল না মেরে চাকরি পেয়েছে, তারা তাদের ভরণ পোষণ করার জন্য তারা চাকরি পেয়েছে। কি অদ্ভুত! অথচ সরকার মাত্র এক হাজার আটশো সামথিং জনেরই লিস্ট তালিকা প্রকাশ করেছে, যে তালিকাতে নাই আছে কোনো স্কুলের নাম, না আছে কেন সে চাকরি থেকে বাদ চলে গেল, কিছুই তার তথ্য নেই। শুধুমাত্র রোল নাম্বার আর শুধুমাত্র সেখানে নাম লেখা আছে, যেটা খুঁজে বার করা সাধারণ মানুষ কেন, যারা আইনজীবী তাদের পক্ষে অসম্ভব। গোটা পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে আজকের দিনে সব থেকে জঘন্যতম টিচারদের সম্মান দেওয়া হচ্ছে পশ্চিমবঙ্গে। এর পেছনে দায়ী কে? অবশ্যই এর পেছনে দায়ী আমাদের বর্তমান যিনি সরকার আছে ওনার।
ব্যাপারটা ভাবতে হবে। কিছুদিন আগেই টিচাররা ছিল সম্মানের অধিকারী। আমরা এখনো পর্যন্ত শিক্ষকদের দেখলে নেমে দাঁড়াই এবং শিক্ষকদেরকে সম্মানের চোখে দেখি। পরবর্তীকালে যখন আমরা জানতে পারলাম ওই শিক্ষকটি ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, তার প্রতি কি আর কোনো সম্মান থাকে? নিশ্চয়ই থাকে না। টিভিতে দেখুন ভুরি ভুরি কত শিক্ষক, শিক্ষক নামের কলঙ্ক, তারা সাদা খাতা জমা দিয়ে চাকরি করছে। প্রশ্ন, চাকরি করছে ঠিক আছে, কিন্তু ওই যে সিটটা বুকিং হয়ে গেল, ঠিক আমার মতো এবং আমার মতো আরও হাজার হাজার হতদরিদ্র ছেলেদের চাকরি খেয়ে তারা বসে আছে। এটা জঘন্যতম অপরাধ। প্রশ্ন হলো, যাদের জন্য এই ছাব্বিশ হাজার চাকরি চলে গেল তাদের কিছু হলো না, অথচ ভুক্তভোগী হলো এই ছাব্বিশ হাজার পরীক্ষার্থীরাই। খুবই বাজে একটা ব্যাপার। তো পশ্চিমবঙ্গের শিক্ষকদের প্রতি সম্মান বলে কিছু নেই। আজ গত গত ছ তারিখে সরি গত দুই দিন আগে মুখ্যমন্ত্রী আমাদের এক প্রেস কনফারেন্সে শিক্ষক দিবস উদ্দেশ্যে একটি ভাষণ দিলেন। সেখানে বললেন যে কয়েক হাজার, পঞ্চাশ হাজারেরও বেশি বা অনেক শিক্ষক অলরেডি নিযুক্ত করা হয়ে গেছে, কিন্তু আহত করা হয়নি। দু হাজার বাইশ সালে পরীক্ষা হয়েছে, চার বছর হয়ে গেল, এখনো পর্যন্ত তার নোটিফিকেশন আসেনি। দু হাজার তেইশ সালে পরীক্ষা অনেক বছর হয়ে গেল, কিন্তু তার রেজাল্টই বার হলো না। একই রকমভাবে দু হাজার চোদ্দোর যে নিয়োগ প্রক্রিয়া হয়েছে, সেই চোদ্দো নিয়োগ প্রক্রিয়া এখনও আইনের জটিলতায় চলছে। দু হাজার ছাব্বিশ ছাব্বিশ হাজার চাকরি পুরো প্যানেল বাতিল হয়ে গেল, বত্রিশ হাজার চাকরি নিয়ে টানা হাঁচড় চলছে। এখন যে সমস্ত শিক্ষকরা ভালো সম্মানের সাথে খেটে যারা চাকরি পেয়েছে তাদেরও সম্মান শেষ, এবং যে সমস্ত ছ্যাঁচড়া শিক্ষকরা তারা দীর্ঘদিন ধরে তারা দীর্ঘদিন ধরে তারা চাকরি করে আসছিল সাদা খাতা জমা দিয়ে, তারা তো ভুক্তভোগী হয়ে গেছে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের শিক্ষার শিক্ষকদের প্রতি সম্মান বলে কিছু নেই। তবে এই সম্মান কবে ফিরে আসবে সেটা একটা প্রশ্নচিহ্ন থেকে থাকে। আজকে শিক্ষক দিবস উপলক্ষে এই কথাগুলো না বললেই নয়, কারণ পশ্চিমবঙ্গের সবথেকে নিপীড়িত লাঞ্ছিত একটি পেশা সেটা হচ্ছে শিক্ষক। আমরা জানি শিক্ষক হচ্ছে সমাজ গড়ার কারিগর। আমরা জানি শিক্ষক হচ্ছে সমাজ গড়ার কারিগর, এটা আমি পড়েছিলাম। বরাবরই আমার ইচ্ছা ছিল প্রথম দিকে পুলিশের চাকরি করা, কিন্তু পরবর্তীকালে যখন আমরা দেখলাম যে পুলিশের চাকরি থেকে একটু মন সরে গিয়ে এক শিক্ষক হওয়ার জন্য উঠে পড়ে লাগি। তারপর ডিএড করি, বিএড করি, এবং তারপর দেখি যে গত দশ বছরে একবারও এসএসসি পরীক্ষা হয়নি। আগামী সাত তারিখে যে এসএসসি পরীক্ষা হতে যাচ্ছে, আদৌ এর ফলাফল কী হবে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জানেন। তাহলে শিক্ষক হচ্ছে সমাজ গড়ার কারিগর। এই শিক্ষক এই শিক্ষক হচ্ছে সমাজ গড়ার কারিগর। এই শিক্ষক আজকে সব থেকে লাঞ্ছিত। যে শিক্ষক ছাড়া কোনো শিক্ষার্থী তারা ইঞ্জিনিয়ার হতে পারবে না, যে শিক্ষক ছাড়া কোনো শিক্ষার্থী তারা ডাক্তার হতে পারবে না, উকিল হতে পারবে না, পুলিশ হতে পারবে না, হাকিম হতে পারবে না, কিছু হতে পারবে না। অথচ সেই শিক্ষকরা আজ নিপীড়িত, লাঞ্ছিত। একটা কথা আপনাদের বলি, গত উনিশ তারিখে গত উনিশ তারিখে কলকাতায় বাইশ স্টেট শিক্ষার্থীরা, তারা হবু শিক্ষকরা তারা যাত্রা করতে গে তারা সেখানে গিয়েছিল, অভিযানে গিয়েছিল তাদের প্রাপ্য চাকরি ফিরে পাওয়ার জন্য। কিন্তু সেখানে আমাদের সাথেই কয়েকজন শিক্ষক যারা কোচিং সেন্টার চালান, ওনারা বলছিলেন যে এবছর আমার ছাত্ররা দশজন তারা এবছর চাকরি পেয়েছে ডাব্লিউবিপি পুলিশে। দশজন ওই সমস্ত যারা চাকরি পেয়েছে পুলিশ হয়ে, তারা আমাদেরকে তারা আমাদেরকে মারতে টেনে হেঁচড়ে গাড়িতে তুললো। এর থেকে লজ্জার এর থেকে এর থেকে লজ্জার আর কি বা হতে পারে? যাদেরকে আমরা তৈরি করছি তাদেরকে দিয়ে খারাপ কাজ পাপ কাজ করে নেওয়া হচ্ছে। আসলে পুলিশরাও অনেক সময়তেই অসহায়, পুলিশরাও অসহায়, কিন্তু কি আর করা যাবে। কিন্তু বর্তমানে শিক্ষকদের সে সম্মান ফিরে কবে আসবে? মানুষ শিক্ষকদের প্রতি আস্থা পুরোপুরি হারিয়েছে। না প্রাইমারিতে, না হাই স্কুলে, না স্কুলে, না কলেজে, যে কোনো জায়গাতেই শিক্ষকদের প্রতি সম্মান আর নেই। মূলত একটাই কারণ, কারণ চালের সাথে ভালো, অর্থাৎ চালের সাথে ডাল মিশে গেছে। এখন চালও হচ্ছে ডাল, ডালও হচ্ছে চাল। মানে ভালোরাও খারাপ, খারাপরাও ভালো, ভালোরাও ভালো, খারাপরাও খারাপ। মানে এখন কে যে চাকরি সঠিকভাবে হয়েছে, কার যে চাকরি বেঠিকভাবে হয়েছে, এখন তো কেউ বলতে পারছে না। অতএব শিক্ষক জাতটাই কলঙ্কিত করা হয়েছে। আজকে পাঁচই সেপ্টেম্বর, আজকের দিনে দাঁড়িয়ে শিক্ষক দিবসের উপলক্ষে এই গুরুত্বপূর্ণ তথ্যটি আপনাদের কাছে তুলে ধরলাম। আপনারা অবশ্যই শিক্ষকদের সম্মান করবেন এবং অবশ্যই শিক্ষকদেরকে সুনজরে দেখবেন এবং যারা জালিয়াতি করে চাকরি পেয়েছে, শিক্ষকদের যে যন্ত্রণা আপনারা সামিল হন এবং শিক্ষকদের কষ্ট যন্ত্রণায় সামিল হয়ে আপনারাও সমাজ গড়ার যে হাতিয়ার, যে কারিগর, সে কারিগরকে শান্তিতে, সে কারিগরকে সাপোর্ট করুন। নতুবা আপনারাও একসময়তে শেষ হয়ে যাবেন এবং কারিগরও যদি ঠিক না থাকে একসময়তে সে ব্রিজ ভেঙে পড়বে। সেই কারিগরের যদি ঠিক না থাকে, ঘুষের চাকরিতে সে ডাক্তার হবে এবং সেই ডাক্তার আপনার পেট কাটবে, সেই পেট কেটে আপনার নাড়িভুঁড়িকে আলাদা করে দেবে। সেই ঘুষের টাকায় সেই লোক চাকরি পাবে, তারপর আপনাকে চারিদিকে বিভিন্ন অফিসে হেনস্থা করে ছাড়বে। তাই একজন যোগ্য শিক্ষক পারে সমস্ত সমস্যাকে সমাধান করতে, একজন যোগ্য এবং আদর্শবান শিক্ষকই পারে সমাজকে সঠিকভাবে গড়ে তুলতে। আমরা অবশ্যই প্রতিটি শিক্ষকের প্রতি সম্মান জানাবো এবং আজকের দিনে শিক্ষক দিবস হিসেবে আজকের দিনে আমার বিনীত বিনীত অনুরোধ থাকলো আপনাদের প্রতি, আপনারা অবশ্যই শিক্ষকদের একটু পাশে দাঁড়াবেন, শিক্ষকদেরকে সাপোর্ট করবেন। এই ছিল আজকের তথ্য। শিক্ষক দিবস উপলক্ষে আমার যতগুলো শিক্ষক আছে গোটা পৃথিবীব্যাপী সমস্ত শিক্ষকদের জানাই বিনম্র শ্রদ্ধা এবং অসম্ভব ভালোবাসা, তাদের দীর্ঘায়ু কামনা করি। এবং সবশেষে আমার সবথেকে বড় শিক্ষক আমার মা এবং বাবা, ওনাদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা এবং সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ওনাদেরকে হায়াত দান করে, দীর্ঘদিন তারা যেন বেঁচে থাকে। তাদেরকে অনেক অনেক সম্মান, তাদের অনেক অনেক ভালোবাসা থাকলো। শিক্ষক দিবস উপলক্ষে আরও একবার hats off my teachers, all teachers.